আই মুচি আমার জুতাটা একটু পালিশ করে দে তো জি আপা দেন এই যে আপা দেন এই দেন না কত হয়েছে আপা 70 টাকা এনা 100 টাকা বাকি 30 টাকা তোমার বকশিশ আব্বা আমি তো কাজ করলাম মোটামুটি আমার কলেজের সময় হয়ে গেছে আমি কলেজে যাই বাবা তুমি কলেজে যাও তুমি কলেজে লেখাপড়া শেখো আমি কাজ করতে পারবো না তোমার কাজ করা লাগবে না বাবা তুমি এমন করে বলতেছ কেন ছেলেরা যদি বাবারে সাহায্য না করে তো কে করবে বাবার শক্তি হলো সন্তান তুমি কোনো চিন্তা করো না আমি তোমার সাথে সব সময় আছি আমি তো তোমার সন্তান তুমি মুসি হইলে তাতে কি আমি গর্ব করে কমু আমার বাবা মুসি আমি তো পড়াশোনা করতেছি এক সময় দেখবা আমি বড় বিজনেসম্যান হবো আচ্ছা তুমি কাজ করো বাবা আচ্ছা বাবা ঠিক আছে আমাকে বিয়ে করতে তো আপনার কোনো সমস্যা নেই আরে আপত্তি কেন থাকবে তোমার মতো সাকসেসফুল বিজনেসম্যানকে যে কোনো মেয়ে বিয়ে করতে যাবে সরি সরি আসলে আমি আবেগে পড়ে গেছি ভাবতেছি তুমি আমার হাজবেন্ড তাই এখনই তুমি বলা শুরু করে দিছি মাইন্ড করো না তো আচ্ছা তাহলে কি গার্ডিয়ানদের সাথে কথা বলবো যে বিয়ের ব্যাপারটা সামনে এগোনো যায় কি সামনের দিকে আগানোর কি আছে তুমি চাইলে তো আমরা আজকে বিয়েটা করে নিতে পারি আচ্ছা তাহলে আমি গার্জিয়ানদের সাথে কথা বলছি মাহি তুই কার সাথে বসে আছিস হ্যাঁ তুই চিনিস একে একটা মুচি আরে কাকে কি বলতেছিস তোর মাথা ঠিক আছে উনি একজন সাকসেসফুল বিজনেসম্যান আর তাছাড়া ও তোর হবু দুলা ভাই কথা ঠিকভাবে বল মুখ সামলায় কথা বল তোর মাথা ঠিক আছে তুই কি পাগল হয়ে গেছিস ও একটা মুচির বাচ্চা মুচি আর তুই কিনা ওকে বলছিস হবুদুলা ভাই মানে তুই ওকে বিয়ে করবি ছি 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 মাহি তোর এত অধপতন আর বাবা মা বাবা মাও বাকি তোর জন্য অন্য কোনো ছেলে খুঁজে পাইনি তুই তো জানিস না বাট আমি জানি দশ বছর আগে আমি যখন ভার্সিটিতে পড়তাম তখন মাঝে মাঝে ওর কাছ থেকে জুতা পালিশ করতাম ও নিজে আর জুতা পালিশ করে দিত শুধু ও না সাথে না ওর বাবাও বসে থাকতো এই জন্য ওর চেহারাটা আমার খুব ভালো করেই মনে আছে মানে কি হ্যাঁ তুই আমাকে ঠকাচ্ছিস আমার পুরো ফ্যামিলিটাকে ঠকাচ্ছিস তুই একটা মুচির ছেলে তোর বাবা একটা মুচি আর তুই কি বলছিস তুই সাকসেসফুল বিজনেসম্যান মানে কি বুঝোস হ্যাঁ তুই কেন ঠকাইছিস কিসের জন্য ঠকাইছিস উদ্দেশ্য কি বল ইয়ে মানে আপনি আমার কথাটা শুনুন আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আচ্ছা চুপ থাক কিসের বিশ্বাস এখন আমি বুঝতেছি আমার পিছনে কেন করছিস অবশ্যই তুই আগে আমাকে ফলো করছিস আমার পরিচয় নিচ্ছিস আমি কোন বংশের মেয়ে কোন বাড়ির মেয়ে আমার বাবা কি করে তাই না যখন দেখছিস আমার বাবা লাখপতি কোটিপতি তখন তুই এই বিয়ের নাটকটা সাজাইছিস তোর পরিচয় হাইড্রাক্সিস তাই না কারণ কি কারণ আমার বাবার যত অর্থ সম্পত্তি তা তুই বোনের হবে কারণ আমার তো কোনো ভাই নাই তাই আমাকে বিয়ের পর আমার সমস্ত সম্পত্তি তোর হবে ভালো প্ল্যান খাটাইছিস কিন্তু তোর প্ল্যান না সাকসেসফুল হবে না দেখুন আপনারা যেমনটা ভাবছেন আসলে ওরকম কিছুই না আমার সব কথাগুলো আপনারা শুনুন তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবে কি কি শুনো তোর কথা হ্যাঁ তোর মনে আছে তুই যে আমার জুতা পালিশ করতে তোকে আমি যে টাকা হতো তার থেকে বেশি টাকা দিতাম ওই যে একদিন কারতে 70 টাকা বিল করেছিল আমি তো 100 টাকা দিয়েছিলাম তোকে প্রায় প্রায় বকশিশ দিতাম এই জন্য না তোর আমার চেহারাটা মনে থাকার কথা আর আমার কি মনে হয় জানিস আমার মনে হয় তুই না আমাকে ফলো করছিস আমাকে ফলো করতে করতে হয়তো বা আমার জন্য বিয়ের প্রপোজাল পাঠাতে চেয়েছিলিস কিন্তু তুই জানিস যে তুই বিয়ের প্রপোজাল পাঠালে আমি রাজি হব না এই জন্য তুই মনে হয় বোনকে পটাইছিস ঠিক বলছিস এখন আমার সামনে নাটক সিনেমা সাজাইতে আসছে শোন ফার্স্ট যার আমাদের সাথে কন্টাক্ট করার ট্রাই করবে যদি করো তাহলে কী করবো জানো মানুষজন ডাইকা তোর হাড্ডি গুড্ডি গুড়া করে দেবে

উচিত ছেলে বা সারেজন মুচুর রাইট আপনি একটু নিজের ফ্যামিলি থেকে তাকিয়ে দেখুন তো আপনার বাবা দাদা বা তারও বাবা কেউ না কেউ গরিব ছিল অবশ্যই গরিব ছিল আর যদি গরিব না থাকতো আপনি কিন্তু ভালো পর্যায়ে আসতে পারেন না সেই গরিব থেকে পরিশ্রম করতে করতে কেউ একজন তো বড়লোক হয়ে গিয়েছে আর সেই বড়লোক ফ্যামিলিতে আপনার জন্ম আর সেই ফ্যামিলিতে বড় হয়ে আপনার তো অহংকার আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি আপনার বাবাকে গিয়ে জিজ্ঞেস করুন যে আপনার দাদা কী ছিল বা দাদার দাদা কী ছিল করে দেখবেন কোনো মানুষই পৃথিবীতে বড়লোক হয়ে জন্মগ্রহণ জন্ম তাই আপনাকে আবারও বলছি আপনি এতক্ষণ সারের সাথে ব্যবহারটা করছেন সেজন্য ক্ষমা ছাড়ি আছে আপনার এই ব্যবহারটা করা একদম উচিত হয়নি

হ্যাঁ আমি মানছি আমার বাবা মুচি তুমি কি আমাকে জিজ্ঞেস করেছ যে আমার বাবা কি করে তোমার ফ্যামিলি আমার ফ্যামিলি অবশ্যই জেনে শুনে আমাদের বিয়েটা ঠিক করেছিল তাই না আমাদের দুজনকে কথা বলে ক্লিয়ার করতে বলেছিল আচ্ছা তোমরা দুজন আমাকে একটা কথা বলো তো এই যে মুচির ছেলে মুচির ছেলে বলে আমাকে অপমান করলে কেন করলে হ্যাঁ আমি মানছি আমি যখন ভার্সিটিতে পড়তাম আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল আমি মাঝে মধ্যে বাবার কাছে হেল্প করতাম এই জন্য জুতা সেলাই করা জুতা পালিশ করা সবই করতাম কই আমি তো কখনো ঘৃণা করিনি আমার বাবাকে কারণ আমি উচ্চ শিক্ষিত ছিলেন আচ্ছা বাবার যদি সন্তান হেল্প না করে তাহলে কে করবে বলেন আচ্ছা যাই হোক এসব জিনিস তোমরা না তোমাদের মোটা মস্তিষ্কে এসব কথা ঢুকবে না কারণ তোমরা তো মানুষকে ছোট করেই অনেক আনন্দ পাও জানো আমি আজকে হাজার কোটি টাকার মালিক শুধু একটাই কারণ আমার বাবা মায়ের দোয়া আমার সাথে আছে আমি কখনো ভাবিনি বাবা মা যদি রিক্সা চালক হয় মানুষের বাসায় কাজ করে বাবা মা সবসময় বাবা মা বাবা মাকে কখনো তুচ্ছ করে ছোট করে কথা বলা যেত না যাই হোক ভালো খেত তোমরা তোমার